সো আপনাদের সাথে আজ চেষ্টা করব।
SailaSathy মিরাজের পক্ষ হয়ে এবার আরোহী মিমকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে SailaSathy কি বললেন আরোহী মিমকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
আমি নিঃস্ব হয়ে যাব জানো না।
প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহী মিম মিরাজের সঙ্গে নাটক করে না, মিরাজ খান আরোহীর সঙ্গে নাটক করে না। কিন্তু এটা দর্শক দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে আরোহী মিম মিরাজের লাইফটা শেষ করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহী মিমকে নিয়ে কী বললো SailaSathy, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহী মিমকে প্রপোজ করে, তারপর আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপর মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 6টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহী মিম। তারপর মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহী মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটু হয়ে যায় এবং মিরাজ আরোহীর ব্রেকআপ হয়ে যায়। তারপর মিরাজ খান ভেঙে পড়ে যে আরোহী মিমকে নিয়ে সরাসরি বলে দিয়েছে, আরোহী মিম আমার লাইফটা শেষ করে দিয়েছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। কিন্তু এগুলো দর্শক দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, এই জন্য সাথে সাথে সরাসরি মুখ খুললেন যে মিরাজ খান আরোহী মিমকে মন প্রাণ দিয়ে ভালোবাসছিল, কিন্তু আরোহী মিম মিরাজ খানকে ভালোবাসে না, এই জন্য সাকিবের সঙ্গে জুটি হয়ে গেছে এবং মিরাজ আরোহীর মধ্যে ব্রেকআপ হয়েছে। SailaSathy আর একটা কথা বলেছে, মিরাজ খান ভালো একটা ছেলে, আরোহী মিম যে মিরাজের লাইফটা শেষ করবে এটা আমি কখনো ভাবি নাই। মিরাজ খানের ভালোবাসা ছিল একতরফা, মিরাজ খান ভালোবাসছে ঠিকই, আরোহী মিম ভালোবাসে নাই, ভালোবাসছিল সাকিব সিদ্দিককে, এই জন্য মিরাজ খানকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। সবাই তো দেখতে পারলেন মিরাজ আরোহীকে নিয়ে কি বলেন SailaSathy, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।